আসসালামু আলাইকুম এভরিওয়ান। অনেকেই প্রশ্ন করছেন যে আমার রেজাল্ট প্রসেস হয়ে গেছে, কিন্তু আবার কিছু কারেকশন করার জন্য আমার প্রয়োজন Mark entry. So mark entry correction করার জন্য বা কোনো একটি ক্লাস বা কোনো একটা সেকশনের Mark Entry হয়তো বা ভুল করে ফেলেছে টিচাররা, সেক্ষেত্রে আপনারা কিভাবে কারেকশন করবেন সেই পদ্ধতিটা আপনাদেরকে দেখাই দিচ্ছি। তো প্রথমত আপনি যেটা করতে পারেন সেটা হচ্ছে এখান থেকে আপনি দুই হাজার পঁচিশ সিলেক্ট করবেন প্রসেস এক্সাম রেজাল্টে গিয়ে, তারপরে হাফ ইয়ারলি আপনি আপনার রেজাল্টটা সিলেক্ট করবেন এবং আপনি আপনার ক্লাসটা সিলেক্ট করবেন যে ক্লাসটা আপনি কারেকশন করতে চাচ্ছেন। এখানে আপনি এখানে রেজাল্ট স্ট্যাটাসটা রেজাল্ট আছে, তারপরে আপনি প্রসেস রেজাল্ট করেছিলেন সেটা আপনার রিসেট করতে হবে। সো আপনি রিসেট অল সেকশন বা রিসেট ওই ওই সেকশনটাই রিসেট করতে পারেন, রিসেট করে নেবেন। রিসেট করার পরে আপনি এখান থেকে সরাসরি মার্ক এন্ট্রিতে গিয়ে আপনি আবার যেভাবে Mark Entry করেছিলেন ওইভাবে ওটা কারেকশন করতে পারবেন, অথবা আপনি এখান থেকেও পারবেন। যেরকম ধরেন সাবজেক্ট ওয়াইজ এন্ট্রিতে যদি আপনি যান, সাবজেক্ট ওয়াইজ এন্ট্রিতে যে যদি ধরেন বাংলাতে আমি দেখবো যে বাংলাটা আমি কারেকশন করতে চাচ্ছি, সেক্ষেত্রে এখানে ম্যানেজ কালেকশন ম্যানেজ এন্ট্রিতে যাবেন। যাওয়ার পরে আপনি এখান থেকে এই জিনিসগুলা আপনি এডিট করে নিয়ে এখান থেকে সিলেক্ট করে এডিট করে তারপর আপনি চাইলে এই কারেকশনটা করে নিতে পারবেন। সো আপনাকে সরাসরি মার্ক এন্ট্রিতে কিন্তু নিয়ে যাওয়া হয়েছে। তো আপনি কারেকশন শেষ করার পরে আপনার যেটা থাকবে আপনি আপনার আবার প্রসেস রেজাল্টে যাবেন। কারেকশন করার পরে প্রসেস রেজাল্টে গিয়ে আপনি আপনি যেভাবে রেজাল্ট প্রসেস করেছিলেন ওই ধাপগুলোতে আপনি যাবেন। তো সেক্ষেত্রে আমরা এখানে এই সেকশনটা যেহেতু আমি কারেকশন করেছি, সেটা অবশ্যই কারেকশন করার পরে আপনারা যেটা বারবার ভুল করেন এই ফিক্সড রং এন্ট্রির ব্যবহারটা করেন না। সো যখন কারেকশন করা হবে যে কোনো কিছু, সেক্ষেত্রে আপনি এটা সিলেক্ট করে বা ওই সেকশনটা সিলেক্ট করে ওই ক্লাসটা সিলেক্ট করে ফিক্সড রং এন্ট্রি দিয়ে দিবেন। সো ফিক্সড রং এন্ট্রি দেওয়ার পরে আপনি তারপরে পুনরায় আবার process result step one, step two, step three, step four এবং আপনার এক সিঙ্গেল ক্লিকের মাধ্যমে যদি করতে হয় সেক্ষেত্রে আপনি আপনার রেজাল্ট পাবলিশ করে আপনি আপনার পাবলিশটা রেজাল্টটা আবার পুনরায় পাবলিশ করে দিতে পারবেন। তো এই পদ্ধতির মাধ্যমে কিন্তু আপনারা ইজিলি কারেকশন মার্কগুলো আবার নতুন করে কারেকশন করতে পারেন বা নতুন করে আবার প্রসেস করে আপনি রেজাল্টটা পাবলিশ করে নিতে পারেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।